হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরত মারিয়াম আলাইহিস সালাম, তার মা হযরত মারিয়াম আলাইহিস সালামের মা তাকে গর্ভে যখন ছিলেন তখন গর্ভের সন্তানকে আল্লাহর জন্য উৎসর্গ করেছিলেন মসজিদুল আকসার খাদেম হিসাবে। এটা ওই যুগে উৎসর্গ করার রেওয়াজ ছিল, সেই রেওয়াজ অনুসারে তিনি মসজিদুল আকসার খাদেম হিসাবে গর্ভের সন্তানকে উৎসর্গ করেছিলেন। কিন্তু পরে দেখা গেল যে গর্ভের সন্তান হয়েছে কন্যা সন্তান। এই কন্যা সন্তানই হযরত মারিয়াম আলাইহিস সালাম। হযরত মারিয়াম আলাইহিস সালামের যেহেতু উৎসর্গ করেছিলেন, আল্লাহ তাআলা তার এই উৎসর্গকে, মানতকে কবুল করেছিলেন। তো রেওয়াজ বিরোধী, প্রথা বিরোধী কন্যা সন্তানকেই ওই সময়কালের ইয়াহুদি রাব্বিরা, ইয়াহুদিদের যারা ধর্মীয় গুরু ছিলেন এবং ওই সময়কালের নবী ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, তারাই কন্যা সন্তানকেই তারা বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে হোক আর যেভাবে হোক তারা গ্রহণ করেছিল। হযরত জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। তো মসজিদুল আকসার মেহরাবের কাছেই তার জন্য একটা কক্ষ তৈরি করা হয়েছিল, তিনি সেই কক্ষেই থাকতেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মাঝে মাঝে আইসা তার দেখাশোনা করতেন। তো একদিন আইসা দেখলেন যে হযরত মারিয়াম আলাইহিস সালামের কাছে বিভিন্ন রকম খাবার ফলমূল আছে। তো তিনি জিজ্ঞেস করেছিলেন, ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, এই খাবার ফলমূল কোত্থেকে আসে তোমার কাছে? কারণ হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে যেতেন তখন ওই কক্ষের বাহিরে দরজা তালা দিয়ে যেতেন। তো তালা থাকার কারণে বাহিরের থেকে কোনো খাবার আসবে এটার কোনো সুযোগ ছিল না। আবার যেই ফল ওখানে দেখা যাচ্ছে, যেই খাবার ওখানে দেখা যাচ্ছে, সেটা ওই মৌসুমেও হয় না। তো জিজ্ঞেস করার পরে হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি বলেছিলেন যে হুয়া মিন ইনদিল্লাহ, এই খাবার এটা আল্লাহর পক্ষ থেকে আসে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা।
বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে চান বেহিসাব রিজিক আল্লাহ তাআলা দিতে পারেন, দেন। আল্লাহ তাআলা যাকে চান বেহিসাব রিজিক দান করেন। হযরত মারিয়াম আলাইহিস সালামের এই কথা শুনে, তিনি অল্প বয়সের একটা বালিকা, একটা মেয়ে, তার মুখে এই কথা শুনে, জবাব শুনে আর এই খাবারের নমুনা দেখে হযরত জাকারিয়া আলাইহিস সালামের মনে হঠাৎ করেই তার মাথায় এটা চিন্তা ঢুকলো যে মারিয়ামের কাছে যদি আল্লাহ তাআলা সরাসরি এই বেমৌসুমের ফল দিতে পারেন, তাহলে আমার তো সন্তান নেই, আমার এখন বয়স গড়িয়ে, তখন ওনার 120 বছর বয়স হয়েছিল, আর স্ত্রী ছিলেন বন্দা, স্ত্রীর বয়সও ছিল 98 বছর। কিন্তু তার মনে এটা আসলো যে আল্লাহ তাআলা তো তার কুদরত তো অপরিসীম, তো আল্লাহ তাআলা যদি বেমৌসুমে হযরত মারিয়ামকে ফল দিতে পারেন, তাহলে আমারও এখন বয়স নাই সন্তানের, আমার স্ত্রী উপযোগী না, আল্লাহ তাআলা তো পারেন। এই জন্য এই সূরা আলে ইমরানের 38 নম্বর আয়াতে আছে, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহু। হযরত জাকারিয়া আলাইহিস সালাম সেই জায়গায় দোয়া শুরু করলেন। সেখানেই হুনালিকা, সেখানেই হযরত জাকারিয়া আলাইহিস সালাম তার রবকে ডাকলেন, দোয়া করলেন। দোয়া করলেন, ক্বালা, তিনি বললেন, রব্বি, হে আমার রব, হে আমার প্রতিপালক, হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, হাবলি, আপনি আমাকে দান করুন, মিন লাদুনকা, আপনার পক্ষ থেকে, এটা স্পেশাল ভাবে আপনার পক্ষ থেকে আপনি আমাকে দান করুন, যুররিয়াতান তাইয়্যিবা, পবিত্র সন্তান, পবিত্র বংশধর বা পবিত্র সন্তান। ইন্নাকা সামিউদ দুআ, আপনি তো বান্দার দোয়া এটা আপনি শুনেন, আপনি তো দোয়া শুনেন, বান্দার দোয়া শুনেন, বান্দার ডাকে আপনি সাড়া দেন। এখানে সংক্ষেপে শুধু এইটুকুই আছে যে হযরত জাকারিয়া আলাইহিস সালাম দোয়ায় এই কথা বললেন। নিশ্চয়ই আরো অনেক দোয়া করেছেন, এখানে এটা গুরুত্বপূর্ণ একটা অংশ আল্লাহ তাআলা তুলে দিচ্ছেন যে তিনি এই দোয়া করছেন। এখানে একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আছে, সেটা হলো তিনি আল্লাহর কাছে বলছেন যে আপনার পক্ষ থেকে আমাকে দান করেন যুররিয়াতান তাইয়্যিবা। তাইয়্যিবা শব্দ ব্যবহার করছেন, তাইয়্যিবাতুন মানে পবিত্র, হালাল, উৎকৃষ্ট, উত্তম। আপনি আমাকে উত্তম সন্তান দান করেন। এখানে আপনারা যারা আছেন, যাদের সন্তান আছে, আসলে উত্তম সন্তান যে দরকার, উত্তম সন্তানটা যে আল্লাহ তাআলার একটা বিশাল নেয়ামত, এটা যাদের সন্তান আছে সবাই আমরা এটা বুঝি। দেখা যাবে একজনেরই কয়েকজন সন্তান আছে। কোনো সন্তান হয়তো বাবা মা খুব ভালোবাসে, বাবা মাকে, বাবা মায়ের কথা শুনে, যে সঠিক লাইনে চিন্তা করে, তার পড়াশোনা, তার চলাফেরা সবই চমৎকার সুন্দর। আবার সন্তানদের কেউ আছে তার হয়তো চলাফেরা সুন্দর না, বাবা মায়ের কথা শুনে না, নিজে বেশি বুঝে মনে করে নিজের মতো করে চলে, যা বাবা মাকে কষ্ট দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সন্তান যখন ছোট, তখন উত্তম সন্তান, আল্লাহ তাআলার কাছে নেক সন্তান, এটার গুরুত্ব তো তখন বুঝে আসে না, কারণ সন্তান তো তখন ছোট, তার তো অবাধ্যতা করার, বাবা মায়ের কথা অমান্য করার, বাবা মাকে না মানার কিংবা কোনো অপরাধমূলক কর্মকাণ্ড করার এখনো তো তার বয়স হয় নাই। এটা বাবা মা যখন বুঝেন, যখন সন্তান আস্তে আস্তে বড় হয়, পড়ালেখার বয়স হয়, সময় বাড়তে থাকে, তখন যে নেক সন্তান কতটা প্রয়োজন এটা কিন্তু বোঝা আসে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এটা বুঝে আসে। বুদ্ধিমান তারাই যারা আগের থেকেই বিষয়টা চিন্তা করে, বুদ্ধিমান তারা যারা আগের থেকে চিন্তা করে বিষয়টা যে আসলে আমার নেক সন্তান দরকার। এটা একটা অনুধাবন করার জিনিস, এটা কিন্তু উপলব্ধি করার জিনিস। কারণ একটা সন্তান দেখেন বাবা মায়ের জীবনকে অতিষ্ঠ করে ফেলে, বাবা মায়ের ইজ্জত, সম্মান, তাদের সম্পদ, এমনকি জীবন পর্যন্ত নিয়ে নেয়। এরপরে আছে বাবা মাকে বিভিন্ন ধরনের আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত করায়। আল্লাহু আকবার। এই জন্য নেক সন্তান অনেক বেশি জরুরি একজন মানুষের জীবনে। প্রথমত হইল নেক স্ত্রী, এরপরে হইল নেক সন্তান, সবচেয়ে বেশি জরুরি এবং আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত। তো যে আগের থেকে বোঝে, আগের থেকে যে চিন্তা করে, আগের থেকে যে সতর্ক হয় যে আমার নেক স্ত্রী দরকার, আমার নেক সন্তান দরকার, সে কিন্তু প্রথমে নিজেকে সংশোধন করে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আমি
ফানাদাতুল মালাইকাতু, হযরত জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করছেন। ফানাদাতুল মালাইকাতু,
একটু দূরে দূরে রাইট যে এইখানে এমন করে।
তো ফেরেশতারা তাকে ডাক দিলেন, ওহুয়া কাইমুন ইউসাল্লি ফিল মেহরাব, তিনি মেহরাবের মধ্যে নামাজে দাঁড়িয়েছিলেন। এটা হলো মেহরাব, মসজিদুল আকসার যে মেহরাব, এই মেহরাবে দাঁড়িয়ে তিনি নামাজ পড়ছিলেন। এই অবস্থায় ফেরেশতারা তাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, আন্নাল্লাহ ইউবাশশিরুকা বিয়াহইয়া, আল্লাহ তাআলা তোমাকে ইয়াহিয়ার সুসংবাদ দিচ্ছেন। ইয়াহিয়া ওনার এই যে আল্লাহ তাআলা তাকে সন্তান দান করছেন, নেক সন্তান। আল্লাহ তাআলা যখন সুসংবাদ দান করে তাহলে সেটা তো মহা সুসংবাদ, তাই না? আন্নাল্লাহ ইউবাশশিরুকা বিয়াহইয়া, যে আল্লাহ তাআলা তোমাকে সুসংবাদ দিচ্ছেন ইয়াহিয়ার। এর আগের তাফসিরে আমি বলছিলাম যে আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালামকে সুসংবাদ দিয়েছেন তার আগত সন্তান ইয়াহিয়ার। সেই আল্লাহ কিন্তু এখনো আছেন। গত তাফসিরে বলেছিলাম আল্লাহ কিন্তু তিনি পুরান হয়ে যান নাই, তার ক্ষমতা কোনো দিক দিয়ে কমে যায় নাই, তার কুদরত কোনো দিক দিয়ে কমে যায় নাই, তার যেই সমস্ত আজালি এবং আবাদি সিফাত আছে সেই সিফাতের মধ্যে কোথাও ঘাটতি আর হ্রাস বৃদ্ধি ঘটে নাই, মানে হ্রাস আসে নাই, হ্রাস হয় নাই। সেই আল্লাহ তাআলা কিন্তু আছেন, তিনি এখনো বান্দাকে সুসংবাদ দেন। বান্দাকে কিভাবে সুসংবাদ দেন? মানে এটা একটা এক্সাম্পল হিসেবে বলছি। এখানে আল্লাহ তাআলা সুসংবাদ দেন, এটার অনেক সুরত আছে। একটা সুরত হইল যদি সরাসরি আল্লাহ তাআলা সুসংবাদ দেন, যেটা একদম সিম্পল, আমরা সবাই বুঝবো যেটা, সেটা হলো যে আমাদের দিলের মধ্যে অনেক সময় আল্লাহ তাআলা এমন কথা জাগ্রত করেন যেটা আমাদের দিলটাকে একদম শান্তিতে ভরে দেয়। এই যে দিলের মধ্যে যে কথাটা জাগে, এটা কে জাগায়? তাহলে এটা সুসংবাদ না? আপনার দিলে এমন একটা কথা জাগ্রত হয়েছে, উদাহরণত আপনি আপনার সন্তান নিয়ে, আপনার স্ত্রী নিয়ে, আপনার মাকে, আপনার বাবাকে নিয়ে, আপনার সম্পদ নিয়ে, কোনো একটা কিছু নিয়ে আপনি পেরেশান, আপনি চিন্তাগ্রস্ত। তো আল্লাহ তাআলার কাছে আপনি নামাজ পড়ছেন, দোয়া করছেন, কান্নাকাটি করতেছেন, তো আল্লাহ তাআলা আপনার দিলের মধ্যে এইরকম একটা কথা জাগ্রত করে দিছে যে আপনার দিল শান্তিতে ভরে গেছে। এটা কে জাগাইছেন? আল্লাহ তাআলা জাগাইছেন।
আমি খুবই ক্ষুদ্র একটা নগণ্য মানুষ, আমার জীবনে একটা এরকম ঘটনা আছে। এর আগেও আমি বলছি, নিজের ঘটনা এটা আসলে বলা উচিত না, কিন্তু এটা উদাহরণ হিসাবে বলছি। এবং যেহেতু নিজের ঘটনা, এটা আমি বুজুর্গানে দিনের তো অসংখ্য ঘটনা আছে, তাদেরকে সরাসরি ডাক দিয়ে বলছেন, এই ধরনের অসংখ্য ঘটনা আছে। যেই কথাটা আমি বললাম যে মনে আল্লাহ তাআলা একটা কথা জাগায়। আমার জীবনে একটা সময় গেছিল, খুব চরম একটা সময়। মানে ওই সময় আমি প্রায় আমার মানে নগণ্য মানুষ হিসাবে 7.5 লাখ টাকা আমি ঋণী। আমি একটা মাদ্রাসা হাদিস পড়াইতাম, ওখান থেকে আমি রিজাইন দিছি। একটা মসজিদে আমি ইমাম খতিব হিসাবে ছিলাম, মসজিদের বাসা ছিল, সেখান থেকে আমাকে বিদায় দেওয়া হয়েছে। বিদায় কমিটি আমাকে ছাড়তে চায় নাই, কিন্তু স্থানীয় আর মানে কোনো দলীয় চাপের কারণে আমাকে ওখান থেকে বিদায় দিতে হয়, বিদায় নিতে হয়েছে। আমি রিজাইন দিছি। তো যখন আমি মসজিদ ছেড়ে দেই, মসজিদের বাসা ছিল, আমার মসজিদে একটা বেতন ছিল, মাদ্রাসায় পড়াইতাম, মাদ্রাসায় আমি তারও প্রায় বেশ এক দেড় বছর আগে আমি রিজাইন দিছিলাম। এদিকে আমি 7.5 লাখ টাকার মতো দেনা। তো এরকম একটা কঠিন সিচুয়েশনে আমি যখন মসজিদ ছাইড়া দেই, তা আমি তখন একটা মাদ্রাসায় পড়াইতাম, কেবলই শুরু করছিলাম। তো ওই মাদ্রাসার পাশে বাসা নিছি। আমি নিজে লেখালেখি করি, তো লেখালেখি তো আমার যথেষ্ট অর্থ উপার্জনের সুযোগ আছে এবং সেটা ঘটেও। কিন্তু ওই সময় আমি বেশ কয়েক বছর যাবৎ আমি লেখালেখির সাথে সম্পৃক্ত ছিলাম না। তো ওই সময় আমার উপরে এমন প্রেশার যে আমার তো আমি 2001 সন থেকে ঢাকাতে সপরিবারে বসবাস করি। ওই সময় এমন হালত হইল যে আমার তো ঢাকাতে আর বাসা নিয়ে থাকার আর আমার অবস্থা নেই। তো এরকম কঠিন পরিস্থিতিতে আমি এতটা পেরেশান এবং অস্থির ছিলাম, আমার ফ্যামিলি সবাই নিয়ে আমি নামাজ পড়ে একসাথে দোয়া করতাম। আমার মনে আছে হাত উঠাইলেই আমার এইরকম অঝোর ধারায় মানে কান্না আসতো আমার স্ত্রী সন্তানদেরকে নিয়ে। এটা যে মানে ওয়াক্তিয়া নামাজ হোক বা তাহাজ্জুদের নামাজ হোক, তো কয়েকদিন প্রায় সপ্তাহ 2 সপ্তাহের মতো আমার উপরে এত পেরেশানি গেল, এরকম এত অস্থির ছিলাম। ওই সময় একটা লাইব্রেরি আমাকে একটা বই লেখার জন্য দিল। আমি যদি এক মাস লিখি তাহলেই আমার মোটামুটি খরচের টাকা হয়ে যায়, অর্থ জোগাড় আমার হয়ে যায়। কিন্তু আমি টেনশনে লিখতে পারতাম না, আমার মন বসাইতে পারতাম না, কারণ লেখার জন্য মাথাটা একটু ফ্রেশ থাকতো। তো এইরকম পরিস্থিতিতে আমার মনে আছে একদিন আমি তাহাজ্জুদের সময় খুব অস্থিরভাবে কান্না করতেছিলাম এবং আমার মনে হইতেছিল যে আমি মনে হয় পাগল হয়ে যাব, মাথা মনে হয় খারাপ হয়ে যাবে। তা আমি যখন আমার ওই মসজিদে ইমাম খতিব এই চাকরিটা আমি ছাড়ি, আমি যখন রিজাইন লেটারটা লিখি, এর আগে আমি 2 রাকাত নামাজ পড়ছিলাম। নামাজ পড়ে একেবারে একাগ্র চিত্তে আমি আল্লাহ তাআলার কাছে বললাম যে আল্লাহ, আমি আমার ফ্যামিলি, আমার ছেলে মেয়ে আপনার উপরে সোপর্দ করলাম, আপনার হাওলা করে দিলাম। এটা আল্লাহ তাআলার কাছে বলছি। নামাজ পড়ে তারপরে আমি ওই রিজাইন লেটারটা লিখছিলাম। তো আমি যখন ওই তাহাজ্জুদ নামাজ পড়ে অস্থিরভাবে কান্না দোয়া করতেছিলাম, তো হঠাৎ আমার মনে হইল যে আমার কলবের ভিতরে কোত্থেকে যেন একটা আপনার কি বলবো, এটা আসলে বোঝানো যাচ্ছে না, হঠাৎ করে একটা এরকম আমার মনের মধ্যে একটা জিনিস আসলো। আর আমার তখন এই কথাটা আসলো আমার দিলের মধ্যে, তুমি না তোমাকে আর তোমার ফ্যামিলিকে আল্লাহর সোপর্দ করছো, আল্লাহর হাওলা করছো, তাহলে তুমি এত পেরেশান অস্থির হইতেছো কেন? এই কথাটা আসলো আর মনে হইলো যে দিলের উপর দিয়ে একটা কিছু মানে একটা জিনিস গেল আর কি। এবং এই কথাটা মনে আসার সঙ্গে সঙ্গে আমার মনটা এমন শান্ত হয়ে গেল, আমার কান্না বন্ধ হয়ে গেল। এরপরে আমি আর কাঁদি নাই এবং আর পেরেশান হই নাই। এবং তারই সপ্তাহখানেকের মধ্যেই আমার আরেক জায়গায় আমার একটা চাকরি হয়ে গেল। এবং সেই মহল্লায় আমি এখন যেখানে আছি আর কি, ওই মহল্লায় আমি বাসা নিয়ে গেলাম। আমার হিসাবে সেই মহল্লাটা অনেক মানে আমার ইয়ে হিসাবে, আমার সুনাম হিসাবে ওই মসজিদে আমি আবার ইমাম খতিব হিসাবে দায়িত্ব নিয়েছি এবং ওই মহল্লাটা আমি গিয়েছি যেটা আসলে আমার হিসাবে অনেক নিচু ছিল। কিন্তু আমি চিন্তা করেছিলাম যে আল্লাহ তাআলার জন্য কেউ যদি নিচু হয় তাহলে এটা আল্লাহ তাআলা উপরে উঠায়। আর অনেক সময় ওই যুদ্ধক্ষেত্র থেকে সেনাবাহিনী পিছু হটে, এটা পরাজিত হওয়ার জন্য না, বরং তারা পায়তারা বদল করে, কৌশল বদল করে নতুনভাবে হামলা করার জন্য।
আমি চিন্তা করে ঠিক আছে সেখানেই গেছি। তো আল্লাহ তাআলা সেই মহল্লায় এখনো আছে।
একজন তো গল্প শুনতে শুনতে ঘুমিয়ে গেছে মসজিদে।
তো আল্লাহ তাআলা ওই জায়গায় আমাকে এত বরকত দিছেন, এত বরকত দিছেন, এবং পরবর্তীতে আল্লাহ তাআলা আমাকে যে উঠাইছেন বিভিন্ন ক্ষেত্রে। আমি এখন যে প্রতিষ্ঠানে চাকরি করি, কর্মরত আছি, এটা হইল আমাদের বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসা, সমস্ত ওলামা একরাম, সমস্ত ইসলামী দল, ইসলামী প্রতিষ্ঠানের প্রাণকেন্দ্র এবং বাংলাদেশের সমস্ত মাদ্রাসা, মসজিদ, ওলামা একরাম এটা নিয়ন্ত্রক সংস্থা। এখানে আলহামদুলিল্লাহ আমি প্রধান কর্মকর্তা হিসাবে দায়িত্বরত আছি। তো এরপরে ওই মহল্লায় যাওয়ার পর থেকে, এবং ওখানে আমি কিন্তু এখন স্থায়ী বাসিন্দা ওই মহল্লার। তো যেখানে একটা সময় আমার বাসা ভাড়া দিব এই টাকা আমার ছিল না, মাত্র 10 বছরের ব্যবধানে আল্লাহ তাআলা আমাকে কর্মস্থলের দিক থেকে চাকরির হিসাবে এমন একটা পজিশনে আল্লাহ তাআলা আমাকে দিছেন যেটা অত্যন্ত একটা সম্মানিত জায়গা, আমি অত্যন্ত শান্তিতে আছি। এবং এটা খুব বেশি দিন আগের ঘটনা, এই যে 10 বছর বললাম, 2013-র ঘটনা।
এই ভিডিও হইতে হইতে পুরো রাত লেগে যাবে, সকালেও হতে পারে।
এখানে কিন্তু আপনাদের এখানে আসছি আমি 2018।
সকালের আর একটু পরে লাগবে, কারণ এটা এত বড় গল্প হইতেছে যে মানুষের।
তো যাই হোক, এটা আমি একটা উদাহরণ হিসেবে বললাম, আমার নিজের ঘটনা, যেহেতু আমি নিজে এটা সাক্ষী, এই জন্য বললাম যে আল্লাহ তাআলা যে বান্দাকে সুসংবাদ দেন, এখনও দেন। এবং এটা সবচেয়ে সহজ উদাহরণ বললাম এটাই যে আল্লাহ তাআলা দেখবেন আপনি অনেক সময় পেরেশানগ্রস্ত, কিন্তু আপনার দিলের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা কথা জাগায়া দেন যেটা আপনার দিলটাকে একদম পুরা শান্তি করে দেয়। এটাই তো আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যেও মানুষকে সুসংবাদ দান করেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমেও সুসংবাদ দান করেন, আল্লাহ তাআলা সরাসরিও সুসংবাদ দান করেন। আন্নাল্লাহ ইউবাশশিরুকা বিয়াহইয়া, আল্লাহ তাআলা তোমাকে সুসংবাদ দিচ্ছেন ইয়াহিয়া। এখানে হযরত ইয়াহিয়া ওনার পাঁচটা সিফাত, পাঁচটা গুণ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এক নম্বর উল্লেখ করেছেন মুসাদ্দিকাম বিকালিমাতিল্লাহ, তিনি আল্লাহর কালিমার প্রত্যয়নকারী হবেন।
ঘুম আসতেছে।
আল্লাহর কালিমা হইল হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু আল্লাহ তাআলা ওই যে কুন শব্দ বলছেন আল্লাহর কালিমা, এই কুন বলার দ্বারাই তিনি জন্ম লাভ করেছেন, এই জন্য হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর কালিমা বলা হয়। কালিমা মানে বাক্য। তো তিনি ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রত্যয়নকারী। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে বয়সে 3 বছর তিনি বড় ছিলেন, কোনো বর্ণনায় আছে 6 মাসের বড় ছিলেন।
তো তিনি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম নবী হিসাবে ওনার আগমন বার্তা তিনি বনি ইসরাইলের মাঝে তিনি প্রচার করেছিলেন। তার দ্বিতীয় সিফাত হল ওয়াসাইয়িদান, তিনি নিজ গোত্রের তিনি সর্দার হবেন। আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছেন ইয়াহিয়া যিনি আল্লাহর কালিমার প্রত্যয়নকারী হবেন, যিনি নিজ গোত্রের সর্দার হবেন, ওয়া হাসুরান, এবং নারীর প্রতি অনাসক্ত হবেন।
থামলে তারপরে একবার থামলে একবার থামলে।
হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম নবীদের মধ্যে তিনি বিবাহ করেন, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম। তো তিনি নারীর প্রতি অনাসক্ত হবেন। এখানে একটা মাসলা আছে। মাসলা হইল বিবাহ করা উত্তম নাকি বিবাহ না করে, বিবাহ করতে হইলে সাংসারিক অনেক দায় দায়িত্ব আপনার নিতে হয়।